মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সম্মানিত সভাপতি সাহেব, আগত ওলামায়ে ইকরাম, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই এবং বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বাবারা, পর্দানাসীন মা ও বোনেরা, সর্বপ্রথম ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যেই মহান স্রষ্টার অশেষ দয়ায় আমি আজ পর্যন্ত আল্লাহর জমিনে বেঁচে আছি। জোরে বলি আলহামদুলিল্লাহ। তো ভাইজান, আমার আলোচনা শোনার পর আপনাদেরকে আলোচনা শোনাবের মতো আমার হার্টে মানে যেটা লাংস, মানে কথা একটার পরে একটা কথা যে বেরিয়ে আসে, সেই জিনিসটা আমার নষ্ট হয়ে গেছে। বর্তমান আমার হার্টবিট অত্যন্ত স্লো চলছে আজকে 15 দিন থেকে। গত 3 তারিখ থেকে আমার হার্ট খুব স্লো চলছে। আমি হাওড়া জেলা উলুবেড়িয়ায় চেক আপ করেছিলাম, তো অত্যন্ত স্লো চলছে, মানে 100-র নিচে, কথা বলতে পারছি না। শুধুমাত্র আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য এবং আমার ভাই আরমান আলী বহু দীর্ঘদিনের পরিচয় এবং তার মহব্বতে আমি আপনাদের কাছে ছুটে এসেছি। তো যাই হোক ভাই, কি যে আল্লাহর কারিশমা, আল্লাহ কতদিন দুনিয়াতে রাখবে জানি না। আজকে প্রায় 25 দিন থেকে আমার এই যে জায়গাটাতে গেঁথে গেছে যে আমি মনে হয় মরে যাব, আর থাকবো না। এই জিনিসটা আমার অন্তরে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এই জন্য আমার অত্যন্ত কষ্ট হচ্ছে। আজকে আমি ভাবতে পারি না কথা বলতে পারবো, কেন কথা বলতে গেলে কান্না বেরিয়ে আসে, কথা হয় না। তো আপনারা দোয়া করেন যে আমি দুটো কথা বলতে পারি। তো শুধু আপনাদের সাক্ষাতে আপনাদের দোয়া নেওয়ার জন্য এবং আপনারাকে এই জীবিত অবস্থায় একটু দোয়া দেওয়ার জন্য আমি বড় কষ্ট করে এসেছি। আমাকে প্রায় আমার সাথে চারজন এসেছে। মানে আমার এখান থেকে এটা টোটালটাই নষ্ট, মানে বাম সাইডটা টোটালি নষ্ট, মানে চোখেও ডিস্টার্ব হচ্ছে, দাঁতগুলোতেও কোনো শক্তি নাই, মানে এক কথায় পার যে আমি অর্ধেকটা শেষ। আপনারা দোয়া করবেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে আমার খবর প্রায় পেতে আছেন।
আশা করি দুনিয়া ছেড়ে যেদিন চলে যাব সেই খবরটাও আপনারা পেয়ে যাবেন বর্তমান সোশ্যাল মিডিয়া। আমি পিজিতে ভর্তি ছিলাম গত 2022 সালের 28শে নভেম্বর। বাড়িতে এসে দেখি 18 দিন পর আমাকে ছুটি দেওয়া হলো। বাড়িতে এসে দেখি যে আমি তো হাসপাতালে ছিলাম, তো এরা আবার ভিডিও কি করে করলো, তো কীভাবে কীভাবে আমার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার কথা বলার মতো মানসিকতা নেই। তবে একটা কথা আপনাদের এই অসুস্থ অবস্থায় বলি যে মামবানা আলিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, বুখারীর হাদিস। আল্লাহর রসুল বলছেন, যারা মসজিদ বানায় আল্লাহ তাদের জন্য জান্নাতের ঘর বানায়। তো আল্লাহর ঘর বানা হয় আল্লাহর জমিনে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তো আমি আপনাদের এই মির্জাপুরে বহুদিন পূর্বে একবার এসেছিলাম, আমার স্মরণে আসছে কেন যে আমার মাথায় এত ব্লাড জমেছিল, মানে স্ট্রোকের সময় একটাও ডাক্তার বলছে যে কি আমাদের বাঁচানোর কোনো হাত নাই। কিন্তু আমাদের মাননীয় মন্ত্রীর তজিমুল হোসেন ফোন করলেন ওই কাকে, মমতা আমাদের মুখ্যমন্ত্রীর ভাতিজা, মানে ভাইপো যাকে আমরা বলি, ভাইপোকে ফোন করলেন। ভাইপো পিজিতে ফোন করে বললো যে ওই রুগীটাকে যে কোনো হালাতে ওকে ওর ট্রিটমেন্টটা যেন ভালো হয়। তো আমার কাছে সব সময় 4টা 5টা ডাক্তার একদম স্টিল ছিল। যাই হোক, 18 দিন পর আমাকে ছুটি দেওয়া হয়েছে। বর্তমান চিকিৎসা চলছে, ওষুধ খাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন আমি অতি দীর্ঘ সুস্থ হই এবং আপনাদের মাঝে ফিরে আসতে পারি, এই আশা কামনা করছি। তো আমি এই অসুস্থ অবস্থায় আপনাদের জন্য এই হাতটা দিয়ে দোয়া করব। এই হাতটা আমার নষ্ট হয়ে গেছে, এই হাতটাতে আমার কোনো ব্যালেন্স নাই, কোনো শক্তি নাই। তো অনেকেই বলছেন যে কি ব্যাঙ্গালোর চলে যান, ভালো হয়ে যাবে। তো দেখেন ভাই, আমার একটা মাদ্রাসা চলে, আমার বিবি বাল বাচ্চা সমস্ত আছে। একবার এমন ক্রাইসিস অবস্থা হয়ে গেল যে এই যে আমার আগের বক্তা যে সেরাজুল ভাইকে দেখলেন, এই সেরাজুল ভাই ওনাদের গ্রামে ডেকে এরকম একটা জালসা করে আমাকে বেশ কিছু টাকা কালেকশন করে দিয়েছিল, দিয়ে আমি জলপাইগুড়িতে চিকিৎসা করছিলাম। তো আমি আপনাদের কাছে কোনো সাহায্য সহযোগিতা চাই না, আল্লাহর ঘর মসজিদের জন্য 100টা করে টাকা আপনাদের কাছে চাই।
বলেন বলো,
আপনারা দুটো চাদর নিয়ে যান কমিটির লোক, 100টা করে টাকা ওনলি মাত্র। কই চাদর কই? দয়াল আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না। বেশি নয় বা আমার, আমি যখন সেই ঘূর্ণিঝড়ের মতো বক্তব্য দিতাম তখন আপনারা আমার কথা শুনেছিলেন, 5,000 10,000 এরকম করে করে টাকা দিয়েছিলেন। কিন্তু এখন আমার সেই শক্তিটা নাই, সেই শক্তিটা আল্লাহ নিয়ে নিয়েছেন। কেন নিয়েছেন, কিসের জন্য নিয়েছেন, ওয়াল্লাহি আমার আল্লাহই ভালো জানেন। কেন আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য। জান্নাতুল ফেরদাউস টিভি চ্যানেলের পক্ষ থেকে 100 টাকা চাদরে ফেলে দেন, চাদরে ফেলে দেন।
চাদরে ফেলে দাও।
তো ভাই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা আমার এই কথাগুলো এবং বিভিন্ন ওলামা একরামদের ওয়াজ আপনারা শুনতে পাবেন। ভাই বাড়ি কোথায়?
মির্জাপুর।
এই মির্জাপুর, এখানেই বাড়ি। তো যাই হোক, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে 100টা করে টাকা চেয়েছি। তো ভাইজান আপনারা মেজাজ খারাপ করবেন না। তো আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য। আল্লাহ কোরআনে বলেছেন, অত ইসু মান্তাসা অত জিল্ল মান্তাসা বিয়াদিকাল খৈর। আমি আল্লাহ ইজ্জতের মালিক, আমি আল্লাহ বেজ্জতের মালিক। আমি যাকে চাই তাকে সম্মান দিতে পারি, আমি যাকে চাই তাকে সম্মানের জায়গা থেকে নামিয়ে রাস্তার ভিখারি বানাতে পারি। এই যে কথাটা আল্লাহ বলেছেন, সে কথাটা আল্লাহ আমাকে দিয়ে আজকে পৃথিবীর মানুষের কাছে প্রমাণ করে দিলেন। আমি লেখাপড়া করেছিলাম অত্যন্ত কষ্টের পর কষ্ট করে। আল্লাহ এমন একটা জায়গাতে আমাকে পৌঁছে দিয়েছিলেন যে আমি পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরা, মেঘালয়, এই কয়েকটা রাজ্যের আমি একজন ভাইরাল বক্তা ছিলাম এবং ইউটিউব চ্যানেলেও আমি একজন ভাইরাল বক্তা ছিলাম। কিন্তু দেখেন আজকে কোন পর্যায়ে। তবে আল্লাহ যা বলেন তা সত্য বলেন।
মহিলা অনেক আছে, মহিলাগুলা।
তা আমার মা বোনদের কাছেও 100 টাকা করে চাই। আপনারা শুধু এখানেই চাদর নিয়ে ঘুরবেন না। আজকে আমার মা বোনেরা, গতকালকে একজন ব্যক্তি ফোন করে কান্না করছে। আমার একটা ভিডিও দেখেছে ফেসবুকে ভিডিও দেখে লোকটা ফোন করে কথা বলতে পারছে না, শুধু কাঁদছে। তবে আমি তো কথা বলতে পারি না, আমার স্ত্রী কথা বলে প্রত্যেকের সাথে। তো আমি সাইড থেকে শুনতে পেলাম, যে আমি অনেকক্ষণ ধরে কান্না করলাম। তবে আপনারা আমাকে কত ভালোবাসেন। আপনাদের এই এলাকা থেকে কি আমার কাছে কম ফোন গিয়েছে? আল্লাহু আকবার। তো ভাইজান, আপনারা মন খারাপ করবেন না। আজ থেকে বিগত 5 মাস আগে যখন আরমান আলী ভাই আমার দাওয়াতটা নাই, বলছে ভাই আপনাকে কিচ্ছু বলতে হবে না, আপনি শুধু আসেন, সাক্ষাৎকার আপনি আসবেন, কেন আমাদের এলাকায় হাল্লা উঠে গেছে যে আপনি মরে গেছেন। তো ভাই কিন্তু ডেলি বাই ডেলি যোগাযোগ রাখে। তো আমি যা বুঝতে পারলাম যে আপনারা বলছেন মরে গেছে, আর ভাই বলছেন না মরেননি। এই সত্যটা আজকে প্রমাণ হয়ে গেল আমার আরমান আলী ভাইয়ের তরফ থেকে আপনাদের কাছে। তো ভাই, আল্লাহ কতদিন হায়াতে রেখেছে, কিভাবে রেখেছে জানি না। বর্তমান খুব কষ্টর পর কষ্ট করে বিছানায় শুয়ে আছি, 1 বছর হয়ে গেল। গত 28শে নভেম্বর 2022, বর্তমান 2023 সালের আজকে
15 তারিখ।
16ই ডিসেম্বর।
ও 16 ডিসেম্বর 12টা পার হয়ে।
জি, এই অবস্থায় না ঘুরতে পারি না লড়তে পারি। সব সময় আমার পাশে দুইজন লোক বসা, পেশাব করিয়ে দেওয়া, পায়খানা করিয়ে দেওয়া, এ টোটালটাই মানে ছোট বাচ্চার মতো সেবা যত্ন। তো আমার মায়েরা আমার জন্য এবং
কান্দিয়েন না, কান্দিয়েন না।
আমার জন্য এবং আমার বিবির জন্য আপনারা দোয়া করবেন। এটাই অসুখ, কথা বলতে বলতে ভিতর কেঁপে যায়। আমার মা বোনদের কাছে দুটো চাদর নিয়ে যান। আমার মায়েরা, আমার বোনেরা, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে 100টা করে টাকা। আপনারা মনে কিছু নেবেন না। আজকে আপনারা ওয়াজ শুনতে না পেয়ে আপনাদের মেজাজ খারাপ, কিন্তু আমি শোনাতে না পেরে আমার এটা ফেটে যাচ্ছে। তো যাই হোক, চাদরটি আসলে আমি আপনাদের নিয়ে একটু দোয়া করব। তারপরে আমার পরে আর বক্তা নেই, আমি এটা শুনলাম। আপনারা ধীর মস্তিষ্কে বসুন, একটু ছোট্ট করে দোয়া করব। আজকে যারা আমার কথার সম্মান রেখে, আমার কথার ইজ্জত রেখে যারা আল্লাহর ঘর মসজিদের জন্য 100 টাকা, 500 টাকা, 1000 টাকা করে দিচ্ছেন, আমি সকলের জন্য দোয়া করব। আজকে আমি অনেকক্ষণ কথা বলতে পারার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করি, জোরে বলি আলহামদুলিল্লাহ। কয়েকটা প্রোগ্রামে গেছিলাম, সালামটাও দিতে পারিনি। আজকে আপনারা যারা চাদর নিয়ে গেছেন মা বোনদের কাছে, আপনারা একটু চটচট করে ঘুরবেন, কেন চাদরটা আসলেই আমি শেষ করব।
শাইখ, আপনি কিছু বলেন।
হ্যালো, আপনারা বুঝতে পারছেন যে শরীর স্বাস্থ্য খুব ভালো নেই। যাই হোক, মাহমুদের কাছে যে চাদর নিয়ে গেছে, আপনারা অতি তাড়াতাড়ি আপনারাও কিছু 100-100 করে টাকা ডিমান্ড করেছেন। যাই হোক, ওনাকে আপনারা দেখছেন, ওনাদের জন্য দোয়া করবেন। উনি বললেন কি আমার জন্য এবং আমার স্ত্রী পরিবারের জন্য। ভাই বন্ধুগণ, মানুষের শরীর একরকম থাকে না। উনি একটা শব্দ ব্যবহার করে কোরআনের আয়াত, অত ইজ্জত মান্তাসা অত জিল্লু মান্তাসা, ইজ্জতের মালিক আল্লাহ, এবং যাকে ইজ্জত দেওয়ার পরে ইজ্জত কেড়ে নেওয়াটাও, চিনে নেওয়াটাও আল্লাহ, এটা আল্লাহরই হাতে। যাই হোক, আল্লাহ যার সুস্থ শরীর স্বাস্থ্যকে ভালো রেখেছে, এটাও আল্লাহ রাব্বুল আলামিন একটা খুব বড় দান। সহিহ বুখারীর মধ্যে এসেছে, কিতাবুর রিকাকের প্রথম নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীর মিনান নাস আস-সিহাতু ওয়াল ফারাগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দুটি নিয়ামত দিয়েছেন। এক নিয়ামত হলো শরীর স্বাস্থ্য।
আপনাকে এটা নিজস্ব জাকির সাহেব দিলেন, এই যে পয়সা আছে।
যখন আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে, আপনি সুস্থ আছেন, চলাতে বলাতে উঠাতে বসাতে কোনো প্রবলেম নেই, কোনো কষ্ট নেই, এর মতন কি আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীর ভালো রেখেছে, এটা আল্লাহর খুব বড় নিয়ামত। আর যখন কোনো মানুষ হয়তো অসুখে পড়ে যায়, হয়তো চলতে পারে না, উঠতে বসতে, উনি এখনই বলছে কি আমার বাম হাতটা আর উঠে না, একটা অক্ষম মানুষ। তারপরে উনি বললেন কি আমার ডান হাতটা ভালো আছে, বাম হাতটা আর উঠে না। এর মতলব হলো কি ওর চাইতে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে, তো ভালো অবস্থা এটা আল্লাহর রাব্বুল আলামিন খুব বড় দান। আর আল্লাহর কাছে সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন কি আল্লাহ আমাদেরকে যতদিন আল্লাহ তুমি রেখেছো, আল্লাহ হায়াতে রেখেছো, আল্লাহ সুস্থ রাখো, ভালো রাখো, চলাতে বলাতে উঠাতে বসাতে, আর সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন। এবং একটা কথা মনে রাখবেন যে যখন আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে, আর তারপরে আপনার চলাতে বলাতে কোনো প্রবলেম নেই, উনি কথাও বলতে পারছেন না, কিছু ওনার ইচ্ছা আছে। আপনার মির্জাপুরের মাটিতে উনি এসেছেন, সেরাসিনে এসেছেন, বিভিন্ন জায়গাতে উনি এসেছেন, আর উনি ঝড়ের মতন কথা বলতেন। 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা করে উনি বক্তব্য দিয়েছিলেন। কিন্তু এমন এখন সময় চলে এসেছে কে শরীর আর সাথ দেয় না, অসুস্থ উনি আছেন, যার কারণে উনি কিছু বলতে পারছেন না। ইচ্ছা ওনার হচ্ছে কিন্তু টস টস করে চোখ দিয়ে পানি ঝরছে। ভাই বন্ধুগণ, যার কারণে আপনাদেরকে বলতে চাই কি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, আর শরীর স্বাস্থ্য ভালো আছে। যখন আজকে মসজিদের উন্নত কল্পে জালসা, আর উনি 100 100 করে আপনার কাছে উনি ডিমান্ড করেছে, তা আপনারা সবাই দিবেন। উনি লাস্টে বলেছেন যখন পয়সাটা চলে আসবে তখন আপনার কাছে আমি দোয়া দেবো। উনি মুসাফির মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনাই নাসাই রিওয়ায়াত, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ রাত করে না, কবুল করেন। এক মা বাপ যদি নিজের সন্তান সম্পর্কে দোয়া করে তার দোয়াকে আল্লাহ কবুল করেন। আর দ্বিতীয় হলো ব্যক্তি, রোজাদার ব্যক্তি রোজার অবস্থায় যদি দোয়া করে তো তার দোয়াকে আল্লাহ গ্রহণ করেন। তৃতীয় মানুষ হলো কি মুসাফির মানুষ। মুসাফির মানুষ সফর অবস্থায় যদি দোয়া করে তারও দোয়াকে আল্লাহ গ্রহণ করেন। এক তো উনি মুসাফির মানুষ আছেন এবং অসুস্থ আছেন, যার কারণে উনি একটা কথা বলেছেন কি আপনারা 100 100 করে টাকা দেবেন, ইনশাআল্লাহ আমি এই পয়সা আসার পরে আপনাদের জন্য সকলের জন্য আমি দোয়া করব। যাই হোক, যখন সময় কাছে গেছে, মামদের তরফ থেকে এখনো আসেনি, যেনারা পয়সা উঠাচ্ছেন তাদের কাছে আবেদন কি আপনারা অতি তাড়াতাড়ি স্টেজে পয়সা নিয়ে চলে আসবেন। ওই পয়সা আসার পরে মাওলানা সাহেব আপনাদের জন্য দোয়া করবেন, তারপরে উনি জালসা গায়ে থেকে উনি ইনশাআল্লাহ বিদায় নেবেন। যাই হোক, এক দুটা কথা আরো আমি বলতে চাই। বলছিলাম হাদিসটা কি আসসিহাতু ওয়াল ফারাগ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি একটা শরীর স্বাস্থ্য একটা খুব বড় নিয়ামত, আর একটা আল ফারাগ একটা সময়। এই সময় আমি মাগরিবের কিছুক্ষণ পরে বক্তব্যের মাধ্যমে বলেছিলাম কি সময়টা একটা মূল্যবান সময়। আর সহিহ বুখারীর মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি একটা বাম বাঁধার পরে সর্বপ্রথমে যে হাদিসটা উনি নিয়ে এসেছেন একটা শরীর স্বাস্থ্য সম্পর্কে এবং একটা সময় সম্পর্কে। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সময় দিয়েছেন, অনেক সময় আপনার কাছে আছে। এই সময়টা একটা মূল্যবান সময়, সময়টাকে হাত থেকে ছাড়বেন না। যে সময়টা আল্লাহ আপনাকে দিয়েছে ভালো কাজে, হয়তো আপনার কাছে মোবাইল আছে, মোবাইলে ভালো ভালো ওলামায়ে কেরামের বক্তব্য আছে, আপনি শুনবেন। আপনি কোরআন তেলাওয়াত আসবে সেটাও আপনি শুনবেন, কোরআন তারজমা ব্যাখ্যা আছে সেটাও আপনি শুনবেন। এমন সুন্দর একটা জিনিস আছে যে যদি ভালো কাজে এই সময়টাকে আপনি লাগান, যদি আপনার ভিতরে ইখলাস থাকে, তো এত সুন্দর সুন্দর কোরআন মাজিদের আয়াতগুলো আসবে, তার তারজমা ব্যাখ্যা আসবে, যে ভাষাতে আপনার ইচ্ছা আপনি শুনতে পাবেন। গুগলে রিসার্চ করবেন আর আপনি অটোমেটিক চলে আসবে। আমরা দেখি কতগুলো সময়ে কোনো হাদিস হয়তো কিতাবে খুঁজতে সময় লাগে, একটা শব্দ যদি মোবাইলে গুগলে লিখি তো চট করে কোন কোন জায়গায় তো হাদিসটা আছে চলে আসে। তো ভাই বন্ধুগণ, যদি ভালো ব্যবহার করবেন অবশ্যই লাভ আছে, যদি কোনো নোংরা জায়গাতে খারাপ জায়গাতে আপনারা ব্যবহার করবেন সেটা বাস্তব ক্ষতি আছে। যার কারণে বলার উদ্দেশ্য হলো কি আল্লাহ তাবারক তাআলা আপনাকে সুস্থ রেখেছে, শরীর স্বাস্থ্য ভালো আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সময় দিয়েছে, তাই সময়টাকে কাজে লাগাবেন, মূল্যবান সময় আছে। আল্লাহ এমন একটা সময়, সহিহ বুখারী এই হাদিসটার নিচে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর জান্নাতি সাহাবী, যে সাহাবায়ে কেরাম
এটা কিনা আপনি রাখেন, হ্যাঁ, এটা আপনি রাখেন আর এটা মসজিদের জন্য বেনামিতে, ঠিক আছে?
এটা মসজিদে।
যে সময়টা সম্পর্কে যে হাদিসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবী সম্পর্কে আল্লাহ রাসূল দুনিয়াতে বলেছিলেন যে আব্দুল্লাহ তুমি জান্নাতি, ওই আব্দুল্লাহ ইবনে ওমরের ঘাড়ে হাত রেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছিলেন কে কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবির সাবিল। এই আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি দুনিয়াতে এমন ভাবে জীবন যাপন করো, এমন ভাবে বসবাস করো যে তোমাকে দেখার পরে মানুষ অনুভব করে যে এই লোকটা মুসাফির এবং একটা আজনাবি মানুষ। তো ওই আব্দুল্লাহ ইবনে ওমরকে, একটা জান্নাতি সাহাবা, জান্নাতি সাহাবার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে আল্লাহ রাসূল এই কথাগুলো বলেছিলেন।